বাজলো তোমার কালোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা নিউ ভিউয়ার্স আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো আজ হচ্ছে শুভ পঞ্চমী। আজকে দিনে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা এই পুজোর দিনগুলো অনেক অনেক ভালো কাটিও আর অনেক আনন্দ করো, মজা করো। তো আজ হচ্ছে আমাদের পাড়াতে পুজো, সেখানেই ঠাকুর আনতে যাব। তো ওখানে গিয়ে কতটা মজা করি আর কত লোক আমাদের সঙ্গে যায় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই গেছিলাম মণ্ডপে, সেখানে গিয়ে দেখি সবাই চলে গেছে ঠাকুর আনতে, তাই আমি একা একাই যাচ্ছি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো কত লোক এসেছে আর কত আনন্দ করে আমরা দুর্গা মাকে নিয়ে আসি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
এখানে এসেই সবার প্রথমে পাড়ারই কিছু দিদি ও বোনদের সঙ্গে দেখা হলো আর সঙ্গে সঙ্গে আমরা অনেক ছবিও তুলতে শুরু করে দিলাম। ছবি তুলে এখন যাচ্ছি সামনের দিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, আরও অনেকে আছে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে। যাওয়ার সময় সবাইকে একসঙ্গে তোমাদেরকে দেখাবো।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবাই।
দেখতেই পেলে কাকু ও জেঠুরা মিলে দুর্গা মাকে তুলছে ভ্যানে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুমি যে
তো এখন দুর্গা মাকে নিয়ে যাওয়ার পালা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধে
প্রায় চলে এলাম মণ্ডপের কাছে। আমাদের এই পাড়ার মণ্ডপটা এইভাবে সাজানো হয়েছে।
মেল বন্ধনে মহামেল
এবার সবাই মিলে মণ্ডপে দুর্গা মাকে তুললো। এটা হলো আমাদের দুর্গা মা। আমাদের মাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
উৎসবের
মণ্ডপে এসে পুজোর আনন্দে আবারও সবাই মিলে কি নাচ শুরু করে দিল।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার।
দেখতেই পাচ্ছ উল্টোপাল্টা নাচানাচি করে সবার কষ্ট হয়ে গেছে। আর কষ্ট হয়ে গেছে বলে ঠাকুর দেখতে যাব না তা কখনো হয়? তাই চলে এলাম স্টেশনের ঠাকুরগুলো দেখতে। প্রথমেই এলাম স্টেশনের বাঁ দিকে।
সবার মা।
এখানে এসে অনেক ছবি তুললাম। এখন যাচ্ছে স্টেশনের ডান দিকে।
মায়ের আলতা পা।
এখন যাব বাড়ির পাশের আরও একটি বাড়িতে, এখানে মানসিক পুজো হচ্ছে।
বলো তো কতগুলো ঠাকুর দেখলাম, কমেন্ট করে জানাবে। তো এখন যাব বাড়িতে, বাড়ি গিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাড়িতে এসে দেখি এতগুলো খাবার নিয়ে এসেছে জামাইবাবু, সেগুলো এখন খাবো। খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এক ঝলকে দেখে নাও কি কি খাবার: চিকেন পকোড়া, মোমো, সস আর স্যুপ।
হাসি গানে কাটবে খুশিতে জীবন।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অপেক্ষা থেকো নেক্সট আরেকটা ব্লগের জন্য। তো বাই বাই।